হ্যালো আমার বন্ধুগণ, আপনাদেরকে দেখাচ্ছি আমি ডাইনির ফুটবল গাছ কিভাবে তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্রিন স্ক্রিন একটি ফুটবল নিয়ে নিলাম। এই গ্রিনটি দেখেন আমি কিন্তু সরিয়ে দিলাম কিভাবে। আপনারা এই স্ক্রিনটি ভালোভাবে লক্ষ্য রাখবেন। আমি কিন্তু এই টাইপের ভিডিও বানাই না, আমি শুধু কার্টুন তৈরি করে থাকি ভাই। আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কার্টুন তৈরি করি। আপনারা চাইলে এভাবে কিন্তু গ্রিন সরিয়ে কার্টুন তৈরি করতে পারবেন খুব সহজে। মনোযোগ দিয়ে আপনাদেরকে এই ভিডিওটি দেখতে হবে আমি কিভাবে স্কিপ করে নিচ্ছি ভিডিওগুলি। এই তো আমি কিন্তু একটা ফুটবল নিয়ে সেই একটা ফুটবলকে ডাবল করে আমি কিন্তু স্কিপ তৈরি করতেছি। এই তো দেখেন আমি কিন্তু আর একটা ফুটবল নিচ্ছি, এই তো জুম করে নিয়ে নিলাম। আবার একবার চাপ দিয়ে আর একটা ফুটবল বানিয়ে নিলাম। এভাবে কিন্তু আমি কিন্তু ফুটবলগুলি নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু গ্রিন সরিয়ে এভাবে আপনারাও নিতে পারবেন। যে কোনো একটি গাছ খেয়ে আপনারা সমুদ্রে হোক বা সৈকতে হোক, যেভাবে আপনারা মন চায় সেভাবে নেবেন। নেওয়ার পরে একটা গ্রিন স্ক্রিন ডাউনলোড করে নিয়ে এরকম বল দিয়ে সাজিয়ে নিতে পারবেন। আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি, দেখেন খুব সহজে। আর এই দৃশ্যগুলি দেখতে আসলে ভালো লাগে বন্ধুরা। দেখেন আমি কিন্তু কি সুন্দরভাবে এই ফুটবলটি সাজিয়ে দিচ্ছি গাছের চারপাশ দিয়ে। আপনারা কিন্তু এভাবে চারপাশটি ফুটবল দিয়ে ঘিরিয়ে নিতে পারবেন। আর এই দৃশ্যটি অনেক কিন্তু সুন্দর লাগবে। আপনারা চাইলে এভাবে কিন্তু কাজগুলি করতে পারবেন। আর যারা নতুন কার্টুন তৈরি করতে চান আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই কিন্তু ভিডিও পেতে সাহায্য করবে আপনাদেরকে। এই তো দেখেন আমি কিন্তু আবারও নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি কিন্তু এই গ্রিনগুলি সরিয়ে সরিয়ে আমি কিন্তু ফুটবল দিয়ে গাছটি তৈরি করে নিলাম। দেখেন অনেক সুন্দর লাগতেছে না? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগতেছে। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কাছে নিশ্চয় ভালো লাগবে। দেখেন আমার কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি একটা কাজ করব, যেহেতু এটা ডাইনি ফুটবল গাছ, এখানে বল দিয়ে শেষ করতেছি। এখন ডাইনিকে আমি আনবো কিভাবে আপনারা দেখেন। আমি গ্যালারির ভিতরে ঢুকবো একটু পরে। এই তো দেখেন গ্যালারির ভিতরে আমি কিন্তু প্রবেশ করতেছি। এই তো দেখেন আপনাদের যারা ডাইনির রূপ নিয়ে নেবেন, আপনারা যারা ডাইনিকে পছন্দ করেন তারা কিন্তু এভাবে এই তো নিয়ে নেবেন। আমি কিন্তু সরিয়ে যাচ্ছি। এই যে দেখেন আমি কিন্তু ডাইনি নিয়ে নিলাম। ডাইনি এখন গ্রিন স্ক্রিনটি আমি কিভাবে স্কিপ করব দেখেন, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। এই তো দেখেন আমি কিন্তু নিয়ে নিলাম। এই তো গ্রিন সরিয়ে দিলাম কিভাবে দেখছেন। আপনারা চাইলে এভাবে জুম করে নিতে পারবেন, আবার এই পাশ থেকে ওই পাশে নিতে পারবেন, মুখটি সরিয়ে নিতে পারবেন। আমিও নিচ্ছি, এই তো দেখেন কিভাবে নিয়ে নিলাম। আপনারা এভাবে কিন্তু চাইলে এই সম্পূর্ণ কাজটি শেষ করতে পারবেন। আর এভাবে ভিডিওগুলি আসলেই ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা।